হ্যাঁ মারে যে ইঞ্জেকশন দিল।
হ্যাঁ, ও এখনো কিন্তু কিছু মারা হয়নি। মার পড়েছে দুদিন আগে ওর।
কেন ভূত আসছিল?
না না,
তো এখন এসছি বহরুতে একটি খাটালে।
পিছনটা কি এ লেগে রয়েছে দেখো তো, গোবর লেগেছে কি?
তো আপনাদের প্রথমে দুটি আন্দারা বয়েল দেখাই, তো তারপরে খাটালের ভিতরে কালেকশনটা অবশ্যই দেখাবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। তো আপনাদের এই ভিডিওতে আমি দুটি বয়েল প্রথমে দেখাবো। সুপার সুপার কালেকশন আছে, এটুকুই বলতে পারি। সুপার সুপার কালেকশন আছে আজকের এই ভিডিওতে। আপনারা তো ভিডিওর সঙ্গে থাকো।
গরুর মাটি মাটি বাঁধো, মাটি বাঁধো, মাটি বাঁধলে এটা কি বোঝায়? খাওয়া দাওয়ার পরে একদিন করে মাটি বাঁধো।
কিছু ছবি নেবে ভালো করে।
হুম হুম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ একদম পুরো তৈরি আছে, একদম পুরো রেডি। আর ঝুঁট একবার দেখা নাও, সব দিক থেকে ওকে। আমি এটুকুই আপনাদের বলতে পারি, এরকম বয়েল বয়েল আপনাদের অনেক দেখিয়েছি, কিন্তু এরকম হাইট, এরকম চেহারা, এরকম স্বাস্থ্য এবং এই ঝুঁট দেখে নাও, ঝুঁটে হাত দাও, ঝুঁটটা একবার দেখে নাও। এখানে দুটি বয়েলের খুব সুন্দর ঝুঁট আছে। তো সেই দক্ষিণ বারাসাতের পরের স্টেশন হচ্ছে বহরু। তো একদম বহরু স্টেশনের ঠিক সামনে বহরু স্টেশন আর এবং এই খাটালের হচ্ছে দূরত্ব হচ্ছে হয়তো এক থেকে দু মিনিট। এবং যে ভাইয়ের খাটালে এসেছি ভাইয়ের সঙ্গে কথা বলবো অবশ্যই। মাশাআল্লাহ, সত্যি খুব সুন্দর কালেকশন করে রেখেছে ভাই, আপনাদের দেখাই।
কেন ছবিটা সমেত করে নাও, তুই গরু যাও যা, ওনার ছবিটা সমেত করে নাও।
হুম
ওই দেখো, তুমি গরুর মাঝখানে যাও। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে যে ভাইয়ের খাটালে এসেছি, তো ভাই আমার সামনে আছে। তো ভাই আপনার একটু নামটা আগে বলবেন?
আমার ডাক নাম হচ্ছে বাবাই, আর ভালো নাম হচ্ছে সৈয়দ আজহারউদ্দিন।
ডাক নাম বাবাই। আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ির ঠিকানা একটু বলবেন?
বাড়ি হচ্ছে আপনার বহরু, বহরুটা উত্তরপাড়া, উত্তরপাড়া ডাকে পাড়া।
হুম, বহরু উত্তরপাড়া।
হ্যাঁ বহরু।
তা বহরু স্টেশন থেকে আপনার বাড়ি আসতে সময় লাগবে কতক্ষণ?
দু মিনিট, দু মিনিট লাগবে।
দু মিনিট।
হ্যাঁ, হেঁটে এলে পাঁচ মিনিট, আর
তো আমি মানে হেঁটে এলে পাঁচ মিনিট আর গাড়িতে এলে দু মিনিট।
হ্যাঁ হ্যাঁ দু মিনিট লাগবে।
তো আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে দু মিনিট সময় লাগবে। তো আপনার কাছে কি এই শুধু দুটি বয়েল আছে?
হ্যাঁ, দুটি বয়েল এবং একটা গাই গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো দাদার কাছে হচ্ছে এই যে দুটি আন্দারা বয়েল দেখছেন, তো আরও ভিতরে যা কালেকশন আছে আমি অবশ্যই আপনার দেখানোর চেষ্টা করব। তো
আর দুধের গাই ফাই আছে।
খাটালের ভিতরে আরও অনেক গরু আছে, তো কোনোটা হচ্ছে দুধের জন্য রেখেছে, কিছু বাছুর আছে, কাংড়াচ হয়তো একটা বাছুর দেখলাম আমি ভিতরে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের দেখাই যে দুটি বয়েল এখানে ভাই যে কালেকশন করে রেখেছে, মাশাআল্লাহ খুব সুপার কালেকশন, এটুকু আপনাদের বলতে পারি। একটু গলার পাতা দেখে নাও, সব দিক থেকে একদম সুপার কালেকশন করে রেখেছে ভাই।
কথা বলতে
তো আমি একটু চেষ্টা করব যে এই যে দুটি বয়েল আছে না একটু ঘুরিয়ে দেখাতে। তো যেহেতু দাদা বেঁধে রেখেছে, তো একটু ঘুরিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আচ্ছা দাদা, আপনার কাছে আসে কতদিন বলবেন? আপনি তো যা কালেকশন করে রেখেছেন তো খুবই সুপার কালেকশন এটুকু বলতে পারি।
আমার কাছে এই পাঁচ মাস মতন রয়েছে, পাঁচ মাস এই করেছি।
পাঁচ মাস আছে, মানে পাঁচ মাসে আপনি এই করেছেন, মাশাআল্লাহ। তো দাদা বললো পাঁচ মাস, পাঁচটা মাস ওনার কাছে আছে, তো পাঁচ মাসের ভিতরে পরিবর্তন দেখে নাও মাশাআল্লাহ। তো আমাকে বলছিল যে দাদা আরও অনেক তৈরি হবে, এখন আরও বাকি আছে। তো চলো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আপনারা এখানে না এলে আপনারা বুঝতে পারবেন না, আপনারা ভাবছেন যে ভাই হয়তো ঠিক আছে বা যা দেখছি। আমি বলবো আপনারা দক্ষিণ বারাসাতের হচ্ছে পরের স্টেশন বহরু, তো আপনারা বহরুতে আসুন। এরকম বয়েল সত্যি বলছি আপনারা সরাসরি সামনে থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এত হাইট এবং এত মোটা এবং এত সুন্দর কালেকশন যে এই ভাইয়ের কাছে আছে এই বহরুতে, কি বলবো আপনাদের। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকো। আমি ভাইকে বললাম একটু খুলে দেখাতে, একটু ঘুরিয়ে দেখাতে, একটু ঘুরিয়ে দেখাও, দেখে নাও।
মাশাআল্লাহ, একদম দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে খুব শান্তশিষ্ট, খুব শান্তশিষ্ট একদম। ঝুঁটও দেখে নাও মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ।
লম্বা করো, লম্বা লম্বা ভালো লাগে।
তো আপনাদের একটা খুলে দাদা এতক্ষণ দেখাচ্ছিল মাশাআল্লাহ, পেছন সাইডটা একবার দেখে নাও। এখনো তৈরি হবে, দাদা বলছে এখনো তৈরি হবে। আচ্ছা এখন দাদা এখন মানে কেমন ওয়েট আছে একটু বলবেন আপনার কাছে?
এখন এটা আনুষঙ্গিক আছে ষোলো থেকে সতেরো মনের কাছাকাছি একটা।
ষোলো থেকে সতেরো মন বলছেন, মানে মানে ভবিষ্যতে আরও যা টাইম বাকি আছে বাড়বে মাশাআল্লাহ, তো আরও বাড়বে।
আরও আছে আছে হ্যাঁ।
খুব শান্তশিষ্ট দেখতে পাচ্ছ, ঝুঁট খুব সুন্দর ঝুঁট। তো দাদা একটু হাইটটা বলবেন কেমন আছে?
হাইটটা আছে আটষট্টি ইঞ্চির মতো আছে।
আটষট্টি ইঞ্চি হাইট। তো বলছে হাইট আছে আটষট্টি ইঞ্চি। দুটোই কি সব একই আছে হাইট?
ওটা একটুখানি বেশি আছে, ওটা একটু বেশি আছে,
ও মানে এর থেকে ওটা একটু বেশি। তো এটা বলছে আটষট্টি ইঞ্চি হাইট আছে এবং এর থেকে আপনাদের বলছি এটা দাদা বলছে এটা আরও নাকি একটু হাইট বেশি আছে।
এটা একটু লম্বাটা বেশি, কিন্তু ওটা হাইটটা বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু লম্বা বেশি বলছে এবং এটা না এর এটা হচ্ছে হাইট বেশি।
সে লম্বাটা বেশি।
এটা আপনাদের সামনে এখন দেখাচ্ছে খুলে, এটা হাইট বেশি এবং এটা হচ্ছে লম্বা বেশি, মানে এটা আটষট্টি ইঞ্চি আপনি বললেন, আর এটা হবে কত?
হ্যাঁ হ্যাঁ
উনসত্তর সত্তর।
হ্যাঁ ওইরকমই আছে।
তো এটা উনসত্তর সত্তর হতে পারে। মাশাআল্লাহ, একটু ঘোরান ভাই, একটু ভালো করে ঘোরান, সবাই দেখুক, মাশাআল্লাহ পছন্দ হয়ে যাবে। এরকম বয়েল যারা খুঁজছেন আমি বলবো বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করবেন। এরকম সুপার সুপার কালেকশান যে ভাইয়ের কাছে আছে আমি আপনাদের দেখাতে পাচ্ছি। মাশাআল্লাহ, পেছন সাইডটা একবার দেখো, ল্যাসটা দেখতে পাচ্ছ কত কত মোটা ল্যাস এবং কত একটি ফিনিশিং পেছন সাইডটা। তো আমি বলবো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই
তোলা দিয়ে
আপনারা পছন্দ করুন। আর আমি দাদার নাম্বার থাম্বনেলে দিয়ে দেবো,
তুমি তো হাটে যাবে।
দাদার নাম্বার থাম্বনেলে আমি দিয়ে দেবো। অবশ্যই দাদার সঙ্গে আপনারা কথা বলতে পারেন, সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। চলো এবার আমি আপনাদের নিয়ে যাব খাটালের ভিতরে, খাটালের ভিতরে কেমন পরিস্থিতি আছে এবং কেমন আরও কালেকশান আছে তো আপনাদের আমি দেখাবো।
ঠিক আছে,
তো এখন আমি আপনাদের যে খাটালের ভিতরে নিয়ে যাচ্ছি বন্ধুরা, বলেছিলাম তো প্রথমে এখানে একটা আছে কাংরাজ বাছুর। তো এটা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাংরাজ বাছুর। এই কাংরাজ বাছুরটি এখানে আছে। তো এই কাংরাজ বাছুর সাধারণত কারো কাছে থাকে না, খুবই কম। আর দাদা দাদার এখানে আরও কিছু আছে হচ্ছে মানে দুধ নেওয়ার জন্য কিছু গাভী আছে। হ্যাঁ কোন গাড়িটা দাদা?
এইটা
তো এর মধ্যে একটা গায়ে দাদা বলছে বিক্রয় আছে, তো বিক্রয় করে দেবে। এই এইটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি দাদা কি পাঞ্জাব না হরিয়ানা?
এটা পাঞ্জাব কাটিং এর ইয়ে আছে।
তো বলছে এখানে যা গায়ে আছে তো প্রায় গায়ে সব দুধের জন্য দাদা রেখেছে, এবং এর মধ্যে একটাই বিক্রয় করবে, সেটা হচ্ছে এইটাই প্রথমটাই। হ্যাঁ, ভালো হাইট আছে এবং ভালো লম্বা চওড়াও আছে। তো একটাই গায়ে এখান থেকে বিক্রয় হবে এবং দুটি আন্দারা বয়েল।
হুম, যাবি যা।
আর এটাই হচ্ছে কাংরাজ বাছুর, বন্ধুরা দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, খুব সুন্দর বাছুর দেখতে পাচ্ছ, খুব সুন্দর বাছুর, কাংরাজ বাছুর।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই যাবে।
তো এটাই ছিল দাদার কালেকশন। এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম যে দুটি আন্দারা বয়েল দাদা দেখাচ্ছিল আপনাদের খুলে, আর ভিতরে আছে যে গাইটি বিক্রয় করবে, আমি আপনাদের দেখাচ্ছিলাম, তো আরেকবার দেখাবো। এই গাইটি বিক্রয় করবে। মোট এখান থেকে এই খাটাল থেকে দুটি আন্দারা বয়েল আর এবং একটি গাই বিক্রয় হইবে, আমি আপনাদের দেখালাম এতক্ষণ। তো পছন্দ হলে অবশ্যই দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ।
ওই দুটো এমনি শুধু সিঙ্গেল ভিডিও কল করো।